পর্ব ২, ছায়ার আনাগোনা। পরদিন সকালে হরিহর গ্রামের মোড়ল অজয়বাবুর কাছে সব খুলে বললেন। অজয়বাবু চুপচাপ শুনলেন, তারপর বললেন, তোমার বাড়িতেই সে ঢুকেছে, এখন বেরোবে কিভাবে? সে কে? অজয়বাবু বললেন, আমরা জানি না। তবে যে বাড়ির দরজা সে একবার খোলে, সে আর স্বাভাবিক থাকে না। সেই রাতেও ঠিক ১২টায় আবার দরজায় করাঘাত পড়ল। ঠক ঠক ঠক। এবার হরিহর দরজা খুললেন না, কিন্তু জানালার ফাঁক দিয়ে দেখলেন দরজার সামনে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু লম্বা কালো শরীর, পাতলা হাত আর গভীর অন্ধকারের মতো দাঁড়িয়ে থাকা সেই অস্তিত্ব। তখনই বাতাসে আবার সেই ফিসফিসানি ভেসে এলো, চলে এসো, এবার আমার সঙ্গী হও। এক মুহূর্তের মধ্যে ছায়াটা হাওয়ায় মিলিয়ে গেল।